আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিছু লং গাউন দেখাবো, সাথে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের শার্ট সেট আছে, তাই না?
হ্যাঁ সব,
কাবলি আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে টু পিসের সেট। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সরাসরি পাইকারি দোকান থেকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। না চিনলে আপনার কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
আচ্ছা, তো শুরুতে হচ্ছে দুশো পঞ্চাশ দেখাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা, এখানে ফিতা আছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
বডি আছে কত ভাইয়া?
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে,
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এগুলো রং কষের গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি আছে।
ওকে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভাই আপনারা কয় পিস দিচ্ছেন পাইকারি?
আমরা এক পিসও পাইকারি সেল করতেছি।
এক পিসও পাইকারি দিচ্ছেন। ওকে, এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
আধা ঘন্টা পরে আমাকে নক দিবেন। দুশো পঞ্চাশ টাকা,
এটাও সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে প্যারট গ্রিন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, লিলেন কটন, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ
এগুলো একদম লং হিজাবি গাউন, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজের ভিতরে আছে, এটাও দুশো পঞ্চাশ।
একটা ডিজাইন, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত পড়া যাবে,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা একটা কালার।
আমাকে আধা ঘন্টা পরে নক দুশো পঞ্চাশ লাস্ট ওয়ান কালার,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা লেস করা আছে, কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
এগুলো বডি কত আছে?
বডি আপনার গিয়ে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
এক পিসও পাইকারি নিতে পারবেন
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য স্পেশাল কিছু অফার আছে। এটা একটা কালার, আপনারা কিন্তু এখান থেকে এক এক ডিজাইন থেকে এক একটা কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার থাকবে, এটা একটা কালার, ওকে। এটাও সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ষাট ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে shirt, open button shirt, okay. সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, ওকে। এটা কিন্তু শার্টের একদম লং শার্ট, বাট আজকে অফারে থাকছে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ টাকা।
মানে একটা শার্ট কিনতে গেলেই কিন্তু তিনশো টাকা লাগে, দেখা যায় তিনশো চারশো টাকা লাগবে, বাট আপনার সেট পাচ্ছেন। এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এগুলো পকেট কুর্তি তাই না?
হ্যাঁ, পকেট
এখানে আমরা কাজ করা পকেট কুর্তি শার্ট। এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা হলো আপনাকে সেম কালার তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, স্কাই কালার, ওকে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই ব্যবসা করতে পারবেন। এটা হবে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা হচ্ছে কাবলি।
লাস্ট একটা ডিজাইন, কাবলি ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে এখানে টার্সেল করা আছে, হাতাটা কিন্তু স্মোকি করা, দেখেন এটা কাবলির অনেক ডিমান্ড তাই না?
একটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনাকে প্লাজো স্টাইল পায়জামাটা তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা প্লাজো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। মানে কাবলিসের তিনশো পঞ্চাশ, এটা কেউ বিশ্বাস করবেন না আসলে না দেখলে। এগুলো কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্লু কালার, এটা মিষ্টি কালার, আর এইটা হচ্ছে last on colour, okay.
Last one colour.
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।